আজকে চিংড়ি মাছের বড়া করে ঝোল রান্না করব, তার জন্য আমি আগে চিংড়ি মাছটা বেটে নিচ্ছি। এটা ঠিক হয়েছে করে প্লেন করে খুব মসৃণ করে বেটে নিতে হবে। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে।
দাঁড়া, আর কিছু বলা
মাছের সঙ্গে আমি ডাল দেবো। মুগ ডাল ভিজিয়েছি, মুগ ডালটাও বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে দেব। চিংড়ি মাছ ডাল বেটে নিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দেবো, অল্প চালের গুঁড়ো দেবো, পরিমাণ মতোই দেবো, বেশি দিলে তো হবে না, অল্প করেই দেবো।
না।
নুন দেবো, হলুদ দেবো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। এবার ভালো করে মিক্সড করে নেব। মাখানো হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দেবো। সাদা তেল দিয়ে করব। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে এক এক করে আমি বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দাও তো। বড়া লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখ কি সুন্দর ভাজাটা হয়েছে, ফুলে গেছে দেখো,
হ্যাঁ।
খেতে হেভি টেস্ট। সবাই একবার বানিয়ে দেখবেন, দেখলে খুব ভালো লাগবে।
এবার আলুটা ভেজে নেব। লাল লাল করে আমি আলুটাকে ভেজে নেবো ভালো করে। হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। কড়াইতে অল্প করে তেল দেবো, তেজপাতা দেবো, গোটা এলাচ দেবো, রসুনটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দেবো, টমেটোটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। মশলাতে আমি অল্প করে জল দেবো। মশলা ভাজা হয়ে গেছে, মশলায় তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে এবারে কষে নেব। নুনটা পরিমাণ মতো দিয়ে দেবো, এ বাটাটা দিয়ে দেবো। 10 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব।
No, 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 no. Okay, obviously, obviously. We Abhishek and me, okay. We also inform to Rocky that Kamil Money was guide us for
আলু সিদ্ধ আমি এবারে বড়াগুলো দিয়ে দেবো। একটু আগে দিয়ে দিলে নুন, মশলা, তেল সব ঢুকবে, তাই আমি একটু আগে থেকেই বড়াগুলো দেবো।
Yeah, fine, fine, fine. Thank you.
5 minute Dhaka দিয়ে দেবো। চিংড়ি মাছের বড়া দিয়ে ঝোল রেডি। এবার আমি ঢেলে নেব। ভাজা গরম মশলা আমি উপরে ছড়িয়ে দেবো।